আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আজকে আপনাদের জন্য আরও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। জেলা প্রশাসকের কার্যালয় পাবনা, তারা একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে শুধুমাত্র পাবনা জেলার স্থায়ী যারা বাসিন্দা আছেন তারা এখানে আবেদন করতে পারবেন। এখানে পদায়ন হবে উপজেলা ভূমি অফিস ও ইউনিয়ন ভূমি অফিস সমূহের কার্যালয় নিয়োগ হবে। এটা সম্পূর্ণ রাজস্ব খাতভুক্ত একটি চাকরি। তো এখানে অনলাইনে আপনারা আবেদন করতে পারবেন। যারা বিবাহিত মহিলা আছেন তারা অবশ্যই স্বামীর স্থায়ী ঠিকানা ব্যবহার করবেন। অনলাইনে আবেদন শুরু হবে 22 তারিখ, আজকে সকাল থেকে আবেদনটি শুরু হয়েছে এবং আবেদনটি চলবে 20 নভেম্বর বিকাল 5টা অবধি। তো অনলাইনে যেহেতু আবেদন, এখানে প্রার্থীর বয়সসীমা 20 নভেম্বর 2025 খ্রিস্টাব্দ তারিখে 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। তো চলুন আমরা সার্কুলারটি দেখে নিই। তো যারা আমার চ্যানেলে এখন নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন পদের নাম অফিস সহায়ক, এখানে শূন্য পদের সংখ্যা 18টি। তো শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে অন্য দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিএতে মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ। তো আপনারা এখানে মেট্রিক পাস থাকলে আবেদন করতে পারবেন। এটি খুবই সুন্দর একটা জব। তো আপনারা যারা একটা সরকারি চাকরি চান, সেটা অফিস সহায়ক হোক কিংবা অন্য যে কোনো পদ, তো তার মধ্যে এই সার্কুলারটা খুবই ভালো হবে, যেহেতু ভূমি অফিসে আপনাদের পদায়ন হবে। আপনারা চাইলে মানুষের উপকার করার সুযোগ পাবেন। তো এই ছিল আজকে সার্কুলারটি। তো যারা আমার চ্যানেল নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।